দর্শক আসসালামু আলাইকুম। এই মোবাইল আমাদের জীবনকে অনেক পরিবর্তন করে দিয়েছে। আসলে আমরা এখন সারাদিন মোবাইলে ডুবে থাকি, সারাদিন আমরা মোবাইল দিয়ে সব কিছু করি, মোবাইল দিয়ে বাজার করি, মোবাইল দিয়ে অর্ডার করি, মোবাইল দিয়ে আমরা মানুষের সাথে যোগাযোগ করি। সারা বিশ্বকে একটি হাতের তালুতে নিয়ে এসেছে এই মোবাইল। এই মোবাইল দিয়ে কত কিছু হয়, গঠনমূলক অনেক কিছু হয়, অপরাধমূলক অনেক কিছু হয়, নৈতিকতা বিবর্জিত অনেক কিছু হয়, আবার দেখা যায় যে অনেক অনেক ভালো কিছু হয়। আসলে আমরা মোবাইলটা জরুরি জিনিস, এটাকে এড়ানো যাবে না, প্রযুক্তি এড়ানো যাবে না। প্রযুক্তিকে ব্যবহার করে বিশ্ব আসলে অনেক এগিয়ে যাচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে, মানুষ এগিয়ে যাচ্ছে, আত্ম উন্নয়ন সম্ভব, আত্মার উন্নয়ন সম্ভব, অর্থনৈতিক উন্নয়ন সম্ভব, সব সম্ভব। কিন্তু এটাকে যদি আপনি অপব্যবহার করেন, একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রতিটা মানুষের এটা ক্ষতিগ্রস্ত হবে। এখন যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে যে সারাদিন ব্যস্ত থাকি, সারাদিন অফিসে থাকি, সারাদিন ব্যবসার কাজে থাকি, তো অফিস ওয়ার্ক করতে হয়, কথা বলতে হয়, ক্লান্ত লাগে, মিটিং করতে হয়, কত কিছু, মোবাইল তো ধরারই টাইম পাই না। অনেকে এরকম আছে। বাসায় এসে জামা কাপড় ছাড়লাম, জামা কাপড় ছেড়ে একটু ডিনার করলাম, তারপরে একটু রিল্যাক্স লাগছে এতক্ষণে আমার। এইবার আমি একটু আমার রিল্যাক্সেশনের, তো এখন জীবনের অন্যতম সঙ্গী এই মোবাইল, আমি এবার একটু রিল্যাক্স করার জন্য মোবাইলটা হাতে নিয়ে শুয়ে পড়লাম। আপনার পাশে আপনার সঙ্গী, উনিও মোবাইলটা হাতে নিয়ে পাশে শুয়ে আছেন বা বসে আছেন। দুজনে মোবাইল স্ক্রল করছি, স্ক্রল করছি, দুজনে স্ক্রল করছি, একটা দুইটা কথা বলছি, একটা দুইটা কথা বলছি, কালকে কী প্রোগ্রাম, অমুক দিন কী প্রোগ্রাম, কীভাবে করব, কী করব, হ্যাঁ ইত্যাদি কথা বলছি, মোবাইলও চলছে, এই করছি এই করছি, কারণ আমি তো সারাদিন ব্যস্ত। ব্যস্ত থাকার পরে এই করতে করতে দেখা গেলো 12টা, 12:30, 1টা বেজে যাচ্ছে, মোবাইলটাই বিনোদন। তো এই করছি, মোবাইল দেখছি, মোবাইল হাতে নিয়েই ঘুমাতে চলে যাচ্ছি। এই করতে করতে দেখা গেলো ঘুমাতে ঘুমাতেও দেরি হয়ে যায়। কারণ আপনি জানেন যে আপনি যদি মোবাইল হাতে রাখেন, স্ক্রল করতে থাকেন, তাহলে কিন্তু ঘুম আসবে না। এবং আমি স্লিপ হাইজিন নামক ভিডিওতে বলেছিলাম যে ঘুমের 1 ঘন্টা আগে, 45 মিনিট আগে আপনার মোবাইল, টেলিভিশন সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে তারপরে এটা মোবাইলটাকে এক জায়গায় রেখে প্রয়োজনে অফ করে, অফ করা সম্ভব না হলে সাইলেন্ট রেখে বা ফ্লাইট মোডে রেখে আপনাকে ঘুমের পরিবেশ সৃষ্টি করে ঘুমাতে যেতে হবে। সেটা তো বালাই নাই, আপনি এই বিনোদনে ডুবে গেলেন। এই বিনোদনে ডুবতে ডুবতে প্রথম যেটা সমস্যা, সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনার পার্টনার তিনি আপনার জন্য অপেক্ষা করে আছেন, অথবা উনিও ব্যস্ত ছিলেন, বুঝলাম, দুজনে সারাদিনে কোনো কথা হয়নি, দেখা হয়নি, আপনারা বাসায় আসছেন, এই 2-3টা ঘন্টা আপনাদের জন্য কোয়ালিটি টাইম হতে পারতো, কিন্তু আপনারা এই 2-3টা ঘন্টা পার্টনারকে সময় দিতে পারতেন, এই সময়টা বাইরে কোথাও বসতে পারতেন, এই সময়টা আপনি হচ্ছে যে আপনার বাচ্চাকে সময় দিতে পারতেন, বাচ্চাদের মানসিক বৃদ্ধিকে আরও বেশি ত্বরান্বিত করতে পারেন, সুষ্ঠু এবং সুন্দর মানসিক বিকাশ করতে পারতেন, ওদের সাথে খেলতে পারতেন, ওদের কষ্টের কথাগুলো শুনতে পারতেন, ওদের কোনো ভালো সারাদিনে কী কী করেছে, কী আর্ট করেছে, কী ড্রয়িং করেছে, স্কুলে কী করেছে, কী ভালো পারফর্ম করেছে, সেগুলোর প্রশংসা করতে পারতেন। প্রশংসা করলে আপনার বাচ্চারা দেখতেন যে আর একটু ভালো কিছু করার আরও সাহস পাইতো, আরও উৎসাহ পাইতো, আরও ভালো কিছু করতে পারতো। বাচ্চা যদি কোনো ত্রুটিপূর্ণ কিছু করে থাকে, বাচ্চাদের যদি অবহেলা হয়ে থাকে বা তার এমন আচরণ শিখে ফেলেছে, আপনি সেটা নোটিস করলেন যেটা তার ভবিষ্যতে আরও ক্ষতি করতে পারে, সেই আচরণগুলোকে থামানোর জন্য তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলতে পারতেন, তাদের সাথে ইন্টারেক্টিভ বিভিন্ন গেম খেলতে পারতেন, তাদের সাথে গল্প করতে পারতেন, অনেক কিছু করতে পারতেন, জ্ঞান দেওয়ার জন্য কিছু বলতে পারতেন, পড়াশোনা থাকলে পড়াশোনায় হেল্প করতে পারতেন। এই কাজগুলো যদি করতেন বাচ্চার উন্নতি হতো। আপনার পার্টনারের সাথে কথা বলতে পারতেন, একটু বিভিন্ন বিষয় নিয়ে, জরুরি কথা হোক, আপনি ভালোবাসার কথা হোক, আপনি সংসারের কথা হোক, এগুলো যদি বলতেন, হ্যাঁ, নিজের সমস্যা, অন্যের সমস্যা, পার্টনারের সমস্যা, এগুলো যদি শুনতেন বা বলতেনও, তাহলে দেখতেন যে ইন্টারাকশন, এরকম ইন্টারাকশন কিন্তু বা মিথস্ক্রিয়া সম্পর্ককে মজবুত করে, সেটা আরও হতে পারতো। কিন্তু সেটা না করে আপনি ভয়াবহ ক্ষতিকর একটা অবস্থার মধ্যে দিয়ে চলে গেলেন। আপনি ওই কাজগুলো করতে থাকলেন, আপনার ঘুম আসতে আসতে ১টা, ১২টা থেকে ১টা, ১টা বেজে গেল। ওইটা মোবাইল অবস্থায় কোনো রকমে আপনি চালাতে চালাতে ঘুমাতে গেলেন, ঘুমাইলেন বা ঘুম আসলেও না, অনেকে এমন হতে পারে, স্লিপ ডিস্টারবেন্স হতে পারে। আপনি আবার সকালে উঠতে হবে ৬:৩০ ৭টার মধ্যে, কারণ আপনাকে ৯টা থেকে অফিস, ৮টার মধ্যে বাসা থেকে বের হতে হবে। কোনো রকম তাড়াহুড়া করে দুজন দুদিকে করে চলে গেলেন বা আপনি চলে গেলেন, আপনার পার্টনার থাকলো। সেই যে সম্পর্ক যে জায়গায় থাকার ওই জায়গায় থাকলো, সম্পর্কের কোনো উন্নয়ন তো হলোই না, সম্পর্কের কোনো ঘাটতি থাকলে সেটা তো পোষালোই না, বরং আপনি ঘুমের একটা ঘাটতি থাকলো। আপনি ১টায় ঘুমাতে গেলেন, ১:৩০টায় ঘুমাতে গেলেন, উঠে গেলেন ৬টায়, মাত্র ৫ ঘন্টা ঘুমাইলেন, ৪.৫ ঘন্টা ঘুমাইলেন। এইবার গেলেন অফিসে। অফিসে যাওয়ার পরে তারপরে কি হলো, রাতে তো ঘুম কম হয়েছে, তখন তো আপনার মাথা ঝিমঝিম করবে, ঘুম ঘুম আসে, কাজে মনোযোগ কম, মেজাজ খিটখিট, এবং দিনের বেলায় ঘুম আসে, খারাপ লাগে, কাজে মনোযোগ দিতে পারছেন না, ভুল করছেন, একসময় মনে হয় ধুর তারিকা, চাকরি ভালো লাগছে না, আপনার মধ্যে ডিপ্রেশন চলে আসতে পারে। দীর্ঘমেয়াদে যদি এরকম আপনি এই সাইকেল কিন্তু চলছে, আপনি এরকম চালাই যাচ্ছেন, এরকম যদি দীর্ঘমেয়াদে চলতে থাকে তখন কিন্তু দেখা যাবে যে আপনার এই দীর্ঘমেয়াদী স্লিপ ডিপ্রাইভেশন বা অতিরিক্ত ডিভাইস ইউজ অনেক সময় আপনার ডিপ্রেশন তৈরি করতে পারে, বিষণ্ণতা চলে আসতে পারে আপনার মাঝে। তো যার ফলে দেখা যাচ্ছে যে আপনি অবসাদে ভুগছেন, আপনি ক্লান্তিতে ভুগছেন, আপনার মধ্যে হতাশা গ্রাস করতে পারে, আপনার উদ্বেগ, অ্যাংজাইটি হতে পারে, নানা কিছু হতে পারে, মনোযোগহীনতা হতে পারে, স্ট্রেস বাড়তে পারে, এরকম নানা রকম জটিলতার মধ্যে দিয়ে যাবেন। এবং আপনার যে পার্টনার, যিনি আপনার সাথে সম্পর্কের আসলে মজবুত হলো না যে কারণে, বরং আরও দুর্বলতর হচ্ছে, তার মধ্যেও ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। কেন আমাকে গুরুত্ব দিচ্ছে না, কেন আমার সাথে কথা বলছে না, তার কি তাহলে অন্য কোনো সম্পর্ক আছে, সে কি আমাকে গুরুত্ব দিচ্ছে না, অন্য কোনো দিকে বেশি ব্যস্ত। সে দেখবেন আপনার প্রতি সন্দেহ বাড়ছে, রাগ বাড়ছে, অভিমান বাড়ছে, সম্পর্কের অবনতি হচ্ছে, ঝগড়া বাড়ছে, দ্বন্দ্ব বাড়ছে। এই কারণে আরও বেশি খারাপ লাগছে, আরও কাজে মনোযোগ দিতে পারছেন না। তো নানা দিক থেকে এদিকে বাচ্চার স্কুলে পারফরমেন্স খারাপ হচ্ছে, হ্যাঁ, বাচ্চা অমনোযোগী হয়ে যাচ্ছে, অথবা বাচ্চা কথা শুনছে না, অথবা বাচ্চা রাগ বেশি করছে, বাচ্চা বেশি জেদ করছে, নানা কিছু হয়ে যাচ্ছে। অথচ আপনি চাইলেই আপনি বুঝতেছেন না, আপনি বুঝতে পারেন নাই যে আপনি কোথায় কোথায় ছোট ছোট ভুল করেছেন, সেই ছোট ভুলের বড় বড় মাসুল আসলে দিতে হচ্ছে। মূল আসলে দেখা যাচ্ছে আমাদের লাইফস্টাইল। আমাদের লাইফস্টাইল এখন অনেকটা গেজেট নির্ভর, অনেকটাই দেখা যায় বিনোদনের উপায় হিসেবে শুধুমাত্র মোবাইলকেই দেখি। আমরা দেখা যায় যে রাত্রেবেলা বাসায় এসে এই যে মোবাইল হাতে নিয়ে শুয়ে পড়লাম, তারপরে সারাটা দিন আসলে ওইটুকের কারণে আপনার সারাটা দিন নষ্ট হচ্ছে, সারাটা দিনের সব কিছু নষ্ট হচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে, পরিবার নষ্ট হচ্ছে। আসলে এটি খুবই একটা অস্বাস্থ্যকর অভ্যাস, আমরা অনেকেই করি এটা। বাসায় এসে রিল্যাক্স হয়ে এই কাজটা করি, এটা করবেন না। বাসায় এসে প্রথম কাজ হচ্ছে যে আপনি জরুরি ফোন ছাড়া ধরবেন না। যদি সম্ভব হয় অফিসের জায়গায় অফিস থাকবে, বাসার জায়গায় বাসা থাকবে।
ব্যবসার জায়গায় ব্যবসা থাকবে, বাসার জায়গায় বাসা থাকবে। ব্যবসা বাসার মধ্যে আনবেন না, অফিসের কাজ বাসার মধ্যে আনবেন না, এটা হচ্ছে সবচেয়ে স্বাস্থ্যকর। বাসায় এসে মোবাইলটা রেখে দিবেন, খুব জরুরি কল ছাড়া, পরিবার পরিজনের কল ছাড়া আপনি কলগুলো ধরবেন না এবং আপনি চেষ্টা করবেন আপনার পরিবারকে সময় দেওয়ার, চেষ্টা করবেন আত্ম উন্নয়নের, চেষ্টা করবেন নিজের আত্মার শান্তি দেওয়ার, চেষ্টা করবেন নিজের ভালোর জন্য কিছু করার, নিজের আনন্দের জন্য কিছু করার। সেটা হতে পারে ফিজিক্যাল এক্সারসাইজ, হতে পারে একসাথে হাঁটা, হতে পারে একসাথে খাওয়া, হতে পারে একসাথে বাইরে যাওয়া, হতে পারে কোনো গান শোনা, হতে পারে কোনো মুভি দেখা, অনেক কিছু হতে পারে। অনেক কিছু আছে যেগুলো আমরা ভুলে যাচ্ছি। হতে পারে বই পড়া, হতে পারে স্বাস্থ্যের যত্ন নেওয়া, এগুলো আমরা না ভুলে যাচ্ছি। আমরা কেমন যেন প্রযুক্তির নেশায় বুঁদ হয়ে, আমরা কেমন যেন কাজের চাপে ব্যস্ত হয়ে যান্ত্রিক জীবনে ছুটে চলেছি। কিসের পিছনে ছুটে চলেছি জানি না, কিন্তু কেন জানি আমরা ফেলে রেখেছি আমাদের যত্ন, আমাদের মানসিক স্বাস্থ্য, আমাদের পারিবারিক পরিবেশ, এগুলোর প্রতি কেন জানি আমরা কোনো যত্নই করছি না, কোনো খেয়ালই রাখছি না। এগুলো আমাদেরকে তিলে তিলে ধ্বংস করে তুলছে। আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বিষয়গুলো আমার মনে হয় একটু আমলে আনা দরকার। আপনারা এই ভিডিওটা দেখে যদি একজন মানুষ উপকৃত হন বা যদি মনে হয় ভিডিওটা কার্যকর, এই বিষয়টা আসলে ঠিক না, এই বিষয়টা ক্ষতিকর, তাহলে এই অভ্যাসটা পাল্টানোর চেষ্টা করুন। দেখবেন ঘরে বাইরে, মনে, শরীরে, আত্মায় সব জায়গায় শান্তি আসবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।